রায়হান রাফীর সুড়ঙ্গ সিনেমা দিয়ে ঢালিউডে অভিষেক ঘটান ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশো। নিজের প্রথম সিনেমাতেই বাজিমাত করেন তিনি। দর্শকদের কাছে ব্যাপক প্রশংসিত হয় নিশোর অভিনয়। এরপরই জানা অজানা কোনো কারণে আড়ালে চলে যান এই তারকা। গেল বছরের ঈদে সুড়ঙ্গ সিনেমা মুক্তির পর বিগত এক বছর কোনো কাজে দেখা মেলেনি আফরান নিশোর। সিনেমা কিংবা নাটক, কোনো প্ল্যাটফর্মেই হাজির হননি তিনি। তবে নিশো ভক্তদের জন্য সুখবর, দীর্ঘদিনের নীরবতা ভেঙেছেন এই অভিনেতা। একসঙ্গে দুইটি সিনেমা নিয়ে পর্দায় ফিরেছেন তিনি। সম্প্রতি দুই প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ আলাদা I entertainment লিমিটেডের সঙ্গে দুটি সিনেমার চুক্তি সেরেছেন নিশো। তবে ছবির ও পরিচালকের নাম এখনই প্রকাশ করা হয়নি, শীঘ্রই আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হবে। এ বিষয়ে নিশো বলেন, যে কোনো সৃজনশীল কাজের সাফল্যের জন্য সময়টা খুবই প্রয়োজন। সিনেমার অপরিহার্য বিষয় হচ্ছে সকল ক্ষেত্রে সঠিক সমন্বয়। সমন্বয় যতটা ভালো হবে, সিনেমা ভালো হওয়ার সম্ভাবনা ততটাই বেড়ে যায়। সেজন্য তো সময় দিতেই হবে। সময় দেয়া আর নেয়ার মাঝেই তো ভালো সিনেমা। তাই মাঝে মাঝে হারিয়ে থাকা প্রয়োজন। তবে এই হারিয়ে থাকা মানে হারিয়ে যাওয়া নয়, এই হারিয়ে থাকা মানে সমন্বয় তৈরি হওয়া, প্রস্তুত হওয়া। অনেক নিখোঁজের মাঝে আমি খোঁজ পেয়েছি এফ বিএফ আলাদা I entertainment এর, যারা আমার সঙ্গে দুটি সিনেমা চুক্তি সম্পন্ন করেছেন। তারা আমাকে এবং আমি তাদেরকে খুঁজে পেয়েছি। এতে আমি খুবই আনন্দিত।